বিপদের সময় তাদেরকে পাওয়া যায় না। যাই হোক, মুরব্বীরা কেমন আছে? আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা কেমন আছে?
ভালো।
আমি ভালো নেই, ভালো থাকার চেষ্টা করছি। আরে এরা কারা? কোথা থেকে এলো এরা?
না, ওই ওলামা লীগ, ওলামা লীগ।
ওলামা আন্দোলনের সময় তো বেয়াদব। যাই হোক, যা বলছিলাম, পালাবো না, ঠিক আছে? প্রয়োজনে বাথরুমে 5 ঘন্টা লুকিয়ে থাকবো। তুমি ঠিক। যাই হোক, এসব নেতা যদি 5 তারিখে রাস্তায় দাঁড়াতো, আমাদের কি পতন হইতো?
না।
যাই হোক, দেখতে দেখতে স্বপ্নের পদ্মা সেতু
হয়ে গেল।
দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল
হয়ে গেল।
আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন
হয়ে গেল।
এরা কোথায় কি বলতে হবে এটাও বুঝে না। যাই হোক, যা বলছি, এই দেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। এই দেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যত এদের যন্ত্রণায় কি কথা বলবো। যাই হোক, আমাদের নেত্রীকে এই দেশের মানুষ ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন মাংসের ইফতারিতে এই খেজুরের বদলে মানুষ বড়ই দিয়ে ইফতার করাকে মিস করে। আহা, আমাদের নেত্রী কত চমৎকার চমৎকার রেসিপি দিতেন, এগুলো কি আর পায় বাংলার মানুষ? আহ, বাংলার মানুষ কি রত্ন হারিয়েছেন টের পাবে বাংলার মানুষ। দেখতে দেখতে 15 বছর, মানুষ বাঁচে কয় বছর? যাই হোক, জ্বালা বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা, এই জ্বালা নিয়ে এই ভারতে লুকিয়ে লুকিয়ে আমাদেরকে থাকতে হবে। হ্যাঁ,
ফোন আসছে ভাই।
এই সময় আবার কে ফোন? হ্যালো।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। কে?
স্যার, আমি মাসুদ স্যার।
মাসুদ? কোন মাসুদ?
স্যার, ওই যে বিআরটিএর মাসুদ স্যার।
ও, বিআরটিএর মাসুদ। হ্যাঁ মাসুদ, এই সময় কি জন্য ফোন দিয়েছো বলো?
স্যার, আপনি তো বলছিলেন ভালো হয়ে যাবো মাসুদ।
হ্যাঁ।
আমি তো স্যার ভালো হয়ে গেছি, কিন্তু আপনি তো ভালো হইলেন না স্যার।
হ্যাঁ, বেয়াদব। শোনো মাসুদ, তুমি কি এখনো ভালো হবে না? এভাবে খারাপ থেকে যাবা, কাটা গায়ে লবণ ছিটাবা না, ঠিক আছে? বেয়াদব। জ্বালা, বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা। তাই হোক, যা বলছি, she has made us fire. She has made us killer. She has made us cheater. আবার দেখতে দেখতে কিন্তু আমরা যে কোনো সময় চট করে
ঢুকে যেতে পারি।
আমি আর কিছু না, আমি শুধু আপনাদের কাছে একটি স্মার্ট
এই ধরো, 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 স্যার, ধরো।
আমি শ্বাস নিতে পারি না।
আরে স্যার, জোরে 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 ছাড়েন, শ্বাস।
আরে আমি শ্বাস নিতে পারি না।
আরে জোরে ছাড়েন শ্বাস।
আরে আমার নিচে ছাড়। জায়গা বেজায়গায় চাপ দেয়। এমনিতে নানামুখী চাপে আছি। বিপদে পড়ে যে দোয়া পড়বো তার নামও ইউনুস, সেটাও পারি না। যাই হোক, যা বলছি, পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো। হ্যাঁ।
ভাই, ওই যে বিএনপি, জামাত, শিবির, এরা সব চলে আসছে। আপনি যে এখানে বক্তব্য দিতেছেন, সবাই তো জেনে গেছে, এরা আসতেছে।
হায় হায়, কি কয়, আমি এখানে এসে এরা আবার খবর পেল কেমনে?
পুলিশ আসতেছে মনে হয়। ভাই, বেশিক্ষণ থাকা যাবে না ভাই।
হ্যাঁ, যাই হোক, পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবে আমার।
আরে তাড়াতাড়ি চলেন। চলেন ভাই, বেড়াতে যাই, পালাবো না ভাই, চলেন চলেন বেড়াতে যাই।